হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে এই ভিডিওটা শুরু করলাম ও বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে। যারা যারা নিয়মিত আমার ব্লগ বা ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, মাঝে মাঝেই আমার বাপের বাড়ি থেকে নিমন্ত্রণ চলে আসে আমার শ্বশুর বাড়িতে, মানে আমাদের এই বাড়িতে। না কোনো স্পেশাল দিন লাগে, না কোনো সময় লাগে, এটা মুড হলে ব্যাস তাহলেই কিন্তু নিমন্ত্রণ চলে আসে। মানে কি বলতো, যখনই কোনো ভালো মন্দ রান্নাবান্না হয় দু বাড়িতে, তখন একে অপরকে না খাইয়ে আমরা ঠিক শান্তি পাই না, এটাই হচ্ছে ব্যাপার, আসল কথা। তো আজকেও ছিল তেমনই একটা দিন। সকাল সকাল ফোন আসলো, তখন 8টার একটু বেশি হয়েছে, 8টা 10 টস নাগাদ ফোন আসলো আমার কাছে, মায়ের ফোন। বললো যে আজকে দুপুরবেলা তোদের সবার এ বাড়িতে নিমন্ত্রণ। তো বুঝতেই পারছো, যেহেতু একদম কাছাকাছি বাড়িতে, তাই শাশুড়ি মা দেওর সবসময় যেতে চায় না, লজ্জা পায়। তার জন্যে আমি আর আমার হাজব্যান্ডই পৌঁছে গেছিলাম ও বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করার জন্যে। তো দেখতেই পাচ্ছ এক গামলা মাটন, একদম সুন্দর লাল লাল ঝোল। আর আজকের এই নিমন্ত্রণের কারণ হচ্ছে কিন্তু এই মাটনটা। আমার হাজব্যান্ড আমার বৌদির হাতে বানানো মাটন খেতে খুব ভালোবাসে। আর সকালবেলা বাবা আর মা গেছিলো বাজারে, নিয়ে ওখান থেকে অনেকটা পরিমাণ মাটন কিনে নিয়ে চলে এসছে, 1 কিলোরও বেশি প্রায়। তার সঙ্গে মাছও নিয়ে এসছে। আমি তো মাটন খাই না, আমি মাছ দিয়ে ভাত খাবো তাই। তো বুঝতেই পারছো, যেহেতু আমার একদমই কাছাকাছি বাপের বাড়ি, তো সবসময় কিন্তু আমাদের এগুলো লেগেই থাকে, কখনো বাড়িতে আর কখনো এ বাড়িতে। আর সত্যি একটা কথা অবশ্যই অবশ্যই করে বলতে হবে, যে যে আজ পর্যন্ত আমার বৌদির হাতে মাটন মানে খেয়েছে, সবাই বলেছে জাস্ট অসাধারণ হয়, অসাধারণ, একদম আমার শাশুড়ি মায়ের মতন আর কি। আমার শাশুড়ি মাও কিন্তু খুব সুন্দর মাটন বানাতে পারে। তো আমি তো খাই না, আমি টেস্ট বলতে পারবো না, কিন্তু যারা যারা খায় প্রত্যেকেই খুবই মানে প্রশংসা করে। আর আমার হাজব্যান্ড তো ভীষণই পছন্দ করে, তো খাবে অল্প কিন্তু প্রশংসা করবে অনেকটা বেশি। তো যাই হোক, চলো আজকে বলে দিই তোমাদের মেনুটা কী কী ছিল আমাদের। ছিল অবশ্যই গরম গরম ভাত, তার সঙ্গে ছিল এই যে বেগুন আর নিম পাতার একটা ভাজা। এই যে গরম পড়তে শুরু করেছে না, এখন থেকে কিন্তু এই রেসিপিটা আমাদের দুবাড়িতেই খুব কমন বলতে পারো, এই নিম পাতার বেগুন। যদিও আমার একদমই অপছন্দের খাবার, আমি পাতেই নিই না, আমার একদম অসহ্য লাগে, আমি খেতে পারি না ছোটো থেকেই, আমার বৌদিও সেম। তো যাই হোক, বাকি সবাই খুব ভালোবাসে, তো এর জন্যেই এটা তৈরি করা। তো তার সঙ্গে ছিল অবশ্যই টক ডাল আম দিয়ে, যেটাও খেতে খুবই সুন্দর হয়েছিল। তার সঙ্গে একটা আলু আর গাজরের ভাজা, আর ছিল মাটন আর মাছের ঝোল, ঝোল না মানে মাখা মাখা তরকারি। সবগুলোই নাকি অসাধারণ হয়েছিল। আমি তো সবগুলোই খেয়েছি, ও পটল ভাজাও ছিল বলতে ভুলে গেছি। আমি তো সবগুলোই খেয়েছি শুধু মাটনটা বাদে। প্রত্যেকটা রান্না এত টেস্টি হয়েছিল। আর এই দেখো, এটা আমার মাছের ঝোল, আর আমার সঙ্গে বসেছে আমার ছোটো সোনা মানে পান্তুয়া। আর আমি যখন ও বাড়িতে যাই খেতে, তখন পান্তু সবসময় আমার সঙ্গেই বসে। সে পড়তে গেছিলো, দিয়ে একটু আগে ফিরলো, এখন আমি আর মামাম খেতে বসেছি। আর তার সঙ্গে বৌদিও বসেছে। আসলে কী বলতো, আমার একটা এমনই প্রবলেম, কি বলবো, যদি কেউ আমার পাশে মাটন দিয়ে খায় না, সেই গন্ধটা গেলেই আমার অসহ্য লাগে, মানে আমি নিতে পারি না ব্যাপারটা। এরকম অনেক জায়গায় হয়েছে, ধরো আমার পাশে বসে আমার হাজব্যান্ড বা কেউ মাটন খাচ্ছে, ওটা দেখে বা ওই স্মেলটা পেয়ে আমার খাওয়া মানে অর্ধেক এরকম। এর জন্য আমি কী করলাম, আমি আর বৌদি মিলে সবার লাস্টে বসলাম, তাও বৌদি একটা কোনায় আমি একটা কোনায়, যাতে কোনোভাবেই গন্ধটা আমার নাকে না আসে।
আর এই দেখো আমার সোনাকে দেখো, সে কিন্তু আমার সঙ্গে মাছ ভাতই খেলো। আর তোমাদের তো আমি সবসময়তেই বলি যে আমি মনে করি, আমরা দুজনেই মনে করি যে পান্তু হচ্ছে আমাদেরই সন্তান, কোনো জন্মে হয়তো ছিল, এই জন্মে হয়তো আমার বৌদির মাধ্যমে ওকে পেয়েছি, বাট ওকে মনে মনে তো আমি আমার প্রথম সন্তান মনে করি। আর আস্তে আস্তে কিন্তু ওর যে টেস্ট বা ওর যে চয়েসগুলো পুরো পিসির মতনই হচ্ছে, মানে পুরো বলতে পারো আমার সঙ্গে মিলে যাচ্ছে। যেমন বলি, ও কিন্তু ছোটো থেকেই মাটনটা খুব পছন্দ করতো, চিকেন মাটনও ভালোবাসে আর কি মাছের থেকেও। কিন্তু আস্তে আস্তে যখন বড় হচ্ছে, এবার ও দেখে, অবজার্ভ করে যে পিসি তো কখনো মাটন খায় না, শুধু বলে গন্ধ লাগে, গন্ধ গন্ধ লাগে। এর জন্য দেখলাম এই লাস্ট কিছুদিন হলো ও কিন্তু আর মাটন খায় না, এমনকি টেস্টও করে না। আজকে নাকি দুপুরবেলায় বৌদি বললো যে এক টুকরো ওকে কষানোর সময় দিয়েছিল যে বাবা টেস্ট করতো কেমন হয়েছে, ওনাকে নিয়ে জানলা দিয়ে ফেলে দিয়েছে, বলছে আমি খাবো না, আমার গন্ধ লাগছে। বলো তাহলে, মানে টেস্টের দিক থেকেও কিন্তু পিসির মতোই তৈরি হচ্ছে আর কি। তো যাই হোক, এমনকি আমার হাজব্যান্ডও বলে যে তোমার সঙ্গে ওর অনেক স্বভাবের পুরো মিল আছে, সব দিক থেকে ওর সঙ্গে খুব মিল পাই তোমার, যেন তোমারই ছোটোবেলা। আসলেই তাই, আমিও মনে করি যে ওই জন্য আমারই ছোটো রূপটা হয়ে এসছে আমার সোনা। তো যাই হোক, এই দেখো খাওয়া দাওয়া তো শুরু করে দিলাম। আর মাছের ঝোলটাও অসাধারণ হয়েছিল। আমার মায়ের হাতের মাছের ঝোলটা জাস্ট কী বলবো, আমার অমৃতের মতো লাগে। যে কোনো মাছই আমার মা খুব সুন্দর বানাতে পারে, স্পেশালি ছোটো মাছের কোনো ঝাল বা কোনো রকম সামুদ্রিক মাছের খুব রেসিপি খুব সুন্দর বানাতে পারে আমার মা বাটা মশলায়। তো সেটাই আমি আর মামা এখন খাচ্ছিলাম। তো যাই হোক, দেখো অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পারিবারিক কিছু কথা। তো চলো আজকের এই ছোটো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি। আর কেমন লাগলো আমাদের এই ছোট্ট পারিবারিক ভুড়ি ভোজ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমার খুব ভালো লাগবে। আর কে কে আছো আমাদের মতন মাটন খেতে পারো না, তারাও কিন্তু কমেন্ট করতে পারো যে আমি একদম মাটন খেতে পারি, তাহলে বুঝতে পারবো যে আমাদের সঙ্গে অনেকেরই মিল আছে, তাই না? চলো হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে, দেখা হচ্ছে আমাদের খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে। টাটা।